হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো Raihan Rafi আর Toma Mirza কে নিয়ে। বেশ কিছুদিন তারা চুটিয়ে প্রেম করেছে এবং ছবি অঙ্গনে তাদের নিয়ে নানা ধরনের গুঞ্জন এবং তারা খুব রিসেন্টলি বিয়ে করবে এই ধরনের একটা গুঞ্জন আমরা শুনতে পেরেছিলাম। কিন্তু এই গুঞ্জনটা আসলে কতটুকু সত্য আজকে আমরা জানবো। ব্ল্যাক মানি নামে একটা ওয়েব সিরিজ করছে Raihan Rafi এবং রায়হান রাফির সাথে এই যে ব্ল্যাক মানি ওয়েব সিরিজটার মধ্যে অভিনয় করছেন TanjinTisha এবং ওই ব্ল্যাক মানি ওয়েব সিরিজটা যখন শুরু করছে এবং কাজ শুরু করছে, করার পরে আস্তে আস্তে তার সাথে রাফির সাথে এবং তানজিন তিশার সাথে একটা ভালো ধরনের সম্পর্কে জড়িয়ে পড়েছে রাফি এবং তাতে করে বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে একটা প্রেমেরও সম্পর্ক শুরু হয়ে গেছে এবং তারা একজন আরেকজনকে ছাড়া কিছু বুঝতেছে না। বর্তমানে সময়ের কথা আমি বলছি। এবং Raihan Rafi একটা বেসরকারি একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছে, তাকে বলা হয়েছে যে আপনি তোমাকে নিয়ে কি ভাবছেন, যে তোমাকে আমি ফ্রেন্ডের মতো ভাবি, সে এখন আমার ফ্রেন্ডের লিস্টেই আছে, ফ্রেন্ডের মধ্যে আছে। ওকে নিয়ে যে গুঞ্জন শুরু হয়েছিল যে তমা আর রায়হান রাফির মধ্যে যে তারা বিয়ে করবে, তাদের মধ্যে প্রেম চলছে, তারা একজন আরেকজনের সাথে ছাড়া কিছু বুঝতেছে না, এ ধরনের যে কথাগুলো ছিল এগুলো টোটালি একটা ভোকাস এবং এগুলো আর আগের মতো নেই, সে টোটালি প্রকাশ্যে বলেছে। এবং এখন বোঝা যাচ্ছে এবং অনেকেই বলছেন এবং সন্দেহ করছেন যে রিসেন্টলি নতুন করে TanjinTisha র সাথে সে প্রেমে মজেছে এবং তাকে নিয়েই সব সময় সে সময় দিচ্ছে। Raihan Rafi কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে Toma Mirza র সাথে তার কোনো সম্পর্ক নেই, শুধু বন্ধুত্বটা রয়েছে। তবে সে বিয়ের ব্যাপারটা সে মারাত্মক একটা ব্যাপার, সারা জীবনের ব্যাপার। রায়হান রাফির অনেক বন্ধুরাই হুট করে বিয়ে করাতে বিয়ে টিকছে না এবং সে এই যে বিয়ের সিদ্ধান্তটা খুব সময় নিয়ে নিবে এবং খুব কেয়ারফুলি নিবে, এটা দর্শকদের বলছে। এবং দর্শক আপনারা কি ভাবছেন, Raihan Rafi কাকে বিয়ে করবে, Toma Mirza কে না TanjinTisha কে, এবং কার সাথে সে এখন প্রেম করছে, এটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।